এবারে Time Machine এ থাকছে টুপাইয়ার কথা। Tupaiya Tupaiya ছিলেন Captain Cook এর সাফল্যের সহচর। তিনি ছিলেন তাহিতি দ্বীপের মানুষ। এবারে Time Machine এ তার কথাই তুলে ধরলাম। প্রশান্ত মহাসাগরীয় দ্বীপগুলি আবিষ্কারক হিসেবে বিখ্যাত হয়ে আছেন Captain Cook. কিন্তু এই অভিযান সফল হওয়া এবং সকল দ্বীপগুলি আবিষ্কার করার কাজ সহজ করে দিয়েছিলেন যে মানুষটি, তার নাম ছিল Tupaiya. তিনি একজন তাহিতান মানুষ। প্রশান্ত মহাসাগরের বুকে পলিনেশীয় দ্বীপগুলির বিষয়ে কিছুই তখন জানত না ইউরোপিয়ানরা। সেই সময় সতেরোশো উনসত্তর সালের তেসরা ও চৌঠা জুন সূর্যের চারিদিকে পৃথিবীর প্রতিবেশী গ্রহ শুক্র পরিক্রমণ করবে বলে ঘোষণা করেন ইউরোপের বিজ্ঞানীরা। কিন্তু সেটি দেখা যাবে প্রশান্ত মহাসাগরের বুকে অবস্থিত অজানা অঞ্চল থেকে। অতএব রাজা তৃতীয় জর্জের সহযোগিতায় এবং আনুকূল্যে এইচ এম এস এন্ডেভার নামে এক বিরাট জাহাজ চুরানব্বই জন বিভিন্ন পেশার অভিযাত্রীকে সঙ্গে নিয়ে আঠারো মাসের সফর শুরু করে। সতেরোশো আটষট্টি সালের ছাব্বিশে আগস্ট শুরু হয় যাত্রা। পোর্টসমাউথ বন্দর থেকে পশ্চিম দিকে চলতে শুরু করে জাহাজটি। এই অভিযানের উদ্দেশ্য ছিল সম্পূর্ণ বৈজ্ঞানিক। অভিযানের সময়কাল ছিল সতেরোশো আটষট্টি থেকে একাত্তর খ্রিস্টাব্দ। কিন্তু এই প্রথম অভিযানের সাফল্যে উৎসাহিত হয়ে কুক আরও দুবার প্রশান্ত মহাসাগর অভিযান করেন এবং এই অঞ্চলের সমস্ত দ্বীপগুলিকে আবিষ্কার করেন। এই সময় প্রথম অভিযানে Captain Cook এর দ্বীপগুলি আবিষ্কারের প্রধান পথপ্রদর্শক এবং সাহায্যকারী ছিলেন Tupaiya. Tupaiya তাহিতি দ্বীপের, না শুধু তাহিতি কেন, পুরো পলিনেশীয় দ্বীপ অঞ্চলের মানুষের কাছে, বিশেষত নিউজিল্যান্ড ও অন্যান্য দ্বীপের ভূমিপুত্র মাউরি জাতির মানুষের কাছে তিনি একজন প্রবাদ পুরুষ। তাকে মাউরিরা জানত টহুঙ্গা, মানে বিশেষ ঈশ্বরদত্ত ক্ষমতা সম্পন্ন একজন মানুষ। Tupaiya ছিলেন একজন সুদক্ষ নাবিক, ভালো বক্তা, একজন সফল দোভাষী, একজন পুরোহিত, যাকে ওইসব দেশের লোকেরা ডাকত আরিওই বলে। সেটি ছিল একটি গুরুত্বপূর্ণ পুরোহিত পদ। তিনি একজন নৃতত্ত্ববিদও ছিলেন। তিনি প্রথম পলিনেশিয়া দ্বীপ অঞ্চলের মানুষদের সংস্কৃতির ইতিহাস সংকলন করেন এবং সেগুলির মধ্যে মিল ও অমিল নথিবদ্ধ করেছিলেন। এইসব তথ্যই তিনি তুলে দিয়েছিলেন Captain Cook এর সহযাত্রী বিজ্ঞানী মিস্টার ব্যাংকের হাতে, যাঁর লেখা থেকে ইউরোপীয়রা পলিনেশীয় মানুষদের, মাউরিদের উৎস ও সংস্কৃতি বিষয়ে বিস্তৃত তথ্য জানতে পেরেছিল। এছাড়া দক্ষিণ প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের জলপথের ও দ্বীপসমূহের বিষয়ে স্বচ্ছ ভৌগোলিক জ্ঞান ছিল টুপাইয়ার, যে জ্ঞান কুকের জাহাজ এন্ডেভার ও সেটির অভিযাত্রীদের সফল হতে সাহায্য করেছিল। কারণ টুপাইয়াই প্রথম তার জন্মস্থান রাইয়াটিয়া দ্বীপ থেকে দু হাজার মাইল অর্থাৎ তিন হাজার দুশো কিলোমিটার ব্যাসের মধ্যে অবস্থিত সমস্ত দ্বীপগুলির একটি মানচিত্র তৈরি করেছিলেন কাগজে এঁকে। এগুলির মধ্যে একশো ত্রিশটির নাম জানতেন তিনি, আর চুয়াত্তরটি দ্বীপের নামাকরণ করেছিলেন তাঁর আঁকা চার্টে। এগুলির মধ্যে তেরোটি দ্বীপে তিনি নিজেই গিয়েছিলেন। মানচিত্র তৈরির বিদ্যা বা কার্টোগ্রাফিতে এত গভীর জ্ঞান ছিল তাঁর যে Captain Cook এর সমস্ত দলের সামনেই পলিনেশিয়া অঞ্চলের দ্বীপগুলির মানচিত্র এঁকে দিয়েছিলেন Captain Cook এর জন্য। সেটিতে দ্বীপগুলির প্রতিটির অবস্থান ও দূরত্ব একেবারে সঠিক ছিল। আর সে কাজটি তিনি করেছিলেন পরিমাপের কোনো যন্ত্র, ঘড়ি, সেক্সট্যান্ট যন্ত্র বা কোনো মানচিত্র ছাড়াই। স্থলকুলহীন মাঝ সমুদ্রেও যে কোনো দ্বীপের নিশানা তিনি দিতে পারতেন। আকাশের তারা, জলের ঢেউয়ের গতি ও চলন, বাতাসের প্রকৃতি, পরিযায়ী পাখিদের গতায়াত দেখে সমুদ্রের অবস্থা বুঝতে পারতেন। আসলে তাঁর একটি মানস পাঠাগার ছিল, আর তাতে সমস্ত অঞ্চলটির তথ্য ও একটি মানস মানচিত্র আঁকা ছিল। বাস্তুহারা শরণার্থী হয়ে তিনি সতেরোশো ষাট সালে রায়াটিয়া দ্বীপ থেকে তাহিতি দ্বীপে চলে আসেন। এরপর নিজের ক্ষমতা, জ্ঞান ও প্রতিভার বলে তাহিতির একজন বিশিষ্ট মানুষ, রাজার উপদেষ্টা ও কূটনীতিজ্ঞ হয়ে উঠেছিলেন। এতে তাহিতির প্রভূত উপকার হয়েছিল। Captain Cook তাহিতিতে এলে প্রথমবার দ্বীপবাসীদের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়েছিলেন, কিন্তু টুপাইয়ার সঙ্গে দেখা হওয়ার পরবর্তী বিভিন্ন দ্বীপ অভিযানে তাঁদের আর কোনো অসুবিধাই হয়নি। টুপাইয়াই তাঁদের পথ দেখিয়ে নিয়ে গিয়েছিলেন, বিভিন্ন দেশীয় মানুষদের সঙ্গে কথা বলিয়ে দিয়েছিলেন, অভিযাত্রীদের আর দেশীয় মানুষদের মধ্যে দোভাষীর কাজ করেছিলেন, বিভিন্ন নথিপত্র ও তথ্যের নকল করে দিয়েছিলেন, যাতায়াতের পথে বিভিন্ন প্রতিকূল অবস্থা থেকে রক্ষা করেছিলেন পূর্বাভাস দিয়ে। টুপাইয়ার সাহায্য ছাড়া অন্যান্য দ্বীপে ঢোকা বা থাকা, সোসাইটি আইল্যান্ড, নিউজিল্যান্ড প্রভৃতি আবিষ্কার করা ও সেখানকার দুর্ধর্ষ মাউরি জনজাতির মানুষদের সঙ্গে যোগাযোগ স্থাপন করা ইউরোপীয়দের পক্ষে সহজ হতো না। টুপাইয়ার মৃত্যুর পর যখন Captain Cook ফের এই অঞ্চলে এসেছিলেন তৃতীয়বারের জন্য, তখন হাওয়াইয়ানদের সংঘর্ষে জড়িয়ে মাউরিদের হাতেই Captain Cook এর মৃত্যু হয়েছিল।
এন্ডেভার একবার জাহাজ সারাই করবার জন্য বাটাভিয়াতে নোঙর করেছিল। সেখানে তখন স্কারভি রোগের প্রাদুর্ভাব ছিল। সেখানেই সংক্রামক রোগ স্কারভিতে আক্রান্ত হয়ে সতেরোশো সত্তর সালে টুপাইয়ার মৃত্যু হয়েছিল। Captain Cook নিজেরা এ রোগ বিষয়ে অবহিত ও সতর্ক ছিলেন, কিন্তু এই সরল উপকারী মানুষটির বিশেষ যত্ন নেননি। তাই দুদিন ভুগেই তিনি মারা গিয়েছিলেন। Captain Cook তাঁর যাত্রার ইতিহাস থেকে এই মানুষটির নাম সযত্নে মুছে দিয়েছিলেন। রয়্যাল সোসাইটির কাছে টুপাইয়ার নাম পর্যন্ত উল্লেখ করেননি। তাকে সবাই ভুলে গেলেও উইলিয়াম পেরি নামে এক চিকিৎসক তাঁর বন্ধু এন্ডেভার জাহাজের এক চিকিৎসকের কাছ থেকে জানতে পারেন যে ওই চিকিৎসক টুপাইয়ার ডেথ সার্টিফিকেটে সই করেছিলেন। এরপরেই টুপাইয়ার কথা আমরা জানতে পারি। এবারে বলি টুপাইয়ার দ্বিতীয় মাতৃভূমি তাহিতির কথা। ফ্রান্স অধিকৃত পলিনেশিয়ায় আছে পাঁচটি দ্বীপমালা, তারই একটি হল সোসাইটি আইল্যান্ড দ্বীপমালা। এই দ্বীপমালার সবচেয়ে বড় দ্বীপ তাহিতি। অস্ট্রেলিয়া থেকে পাঁচ হাজার সাতশো কিলোমিটার উত্তর পূর্ব দিকে, পশ্চিম গোলার্ধে এবং শূন্য ডিগ্রি থেকে পনেরো ডিগ্রি দক্ষিণ অক্ষাংশের মধ্যে অবস্থিত দ্বীপটি দেখতে খানিকটা হাতার মতো, যেটির হাতলটা শেষের দিকে একটু গোল। দুটি ছোট আর বড় গোলাকার ভূখণ্ড একটি প্রাকৃতিক যোজক দিয়ে যুক্ত। বড় অংশটির নাম তাহিতি নুই বা বড় তাহিতি, আর ছোট অংশটির নাম তাহিতি ইতি বা ছোট তাহিতি। অগ্ন্যুৎপাতের ফলে সৃষ্ট দ্বীপটির মাঝখানে উঁচু পাহাড়, চারিদিক প্রবাল প্রাচীর দিয়ে ঘেরা। সমুদ্রের উপকূল ধরে দ্বীপে জনবসতি, মাঝের দিকে পাহাড় বলে বাসযোগ্য নয়। আদিম জনগোষ্ঠীরা তাহিতান নামে পরিচিত। বর্তমানে আদি জনগোষ্ঠী ছাড়াও আছে চীনা এবং ইউরোপিয়ানরা। সবে মিলিয়ে এখন তাহিতি এক মিশ্র জনতা, মিশ্র সংস্কৃতির দেশ।